হ্যালো স্টুডেন্ট, তোমরা যারা প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রী আছো তোমাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের কলেজে আইডিসি পেপার, এসইসি পেপার এবং বিভিন্ন সাবজেক্টের টিউটোরিয়াল পরীক্ষা কিন্তু শুরু হয়ে গিয়েছে। নিজেদের কলেজে আইডিসি পেপার, এসইসি পেপার এবং টিউটোরিয়ালের পরীক্ষা কবে হবে, তোমরা কিভাবে রুটিনটা দেখে নেবে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। এখানে তোমরা সাইডে একটা রুটিন দেখতে পাচ্ছ। এইরকমভাবে তোমরা কিভাবে তোমাদের কলেজের রুটিন তোমরা দেখে নিতে পারবে নিজেরা, সেটা নিয়ে আলোচনা করব। তোমাদের কবে থেকে আর কি পরীক্ষা হবে। তারপরে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, তোমরা অনেকেই জানতে চেয়েছো আইডিসি পেপার বা কোনো একটা সাবজেক্টের টিউটোরিয়ালে যদি ফেল করে যাও তাহলে কি সাপ্লি এসে যাবে বা টিউটোরিয়ালে ফেল করলে কি সমস্যা আছে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। দেখো তোমাদের কলেজে কিভাবে কেমন একটা রুটিন দেবে তোমরা দেখে নাও। আমি তোমাদের সঙ্গে ভাঙড় কলেজের ভাঙড় মহাবিদ্যালয় এই কলেজের রুটিনটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। তারপরে তোমাদের দেখাবো যে তোমাদের নিজস্ব কলেজের রুটিন তোমরা কিভাবে দেখে নিতে পারবে। তারপর শেষে বাকি আলোচনাও করব। দেখো এখানে কি বলা হচ্ছে, এখানে একটা রুটিন তোমরা দেখতে পাচ্ছ, বিষয় পরিষ্কার লেখা আছে ইকোনমিক্স সেমিস্টার 1 2023 under CCF tutorial exam schedule. কি বলা হচ্ছে এখানে? বলা হচ্ছে দেখো সেমিস্টার 1 ইকোনমিক্সের পরীক্ষা, যারা তোমরা অনার্সের স্টুডেন্ট আছো 4 বছরের, তোমাদের আইডিসি পেপার থিওরি এবং টিউটোরিয়াল একসাথে হয়ে যাচ্ছে। এই বিষয়টা দেখানোর অর্থ এটাই যে তোমরা এখান থেকেই বুঝতে পারবে যে তোমাদের কিন্তু আইডিসি পেপারের সম্পূর্ণ দায়িত্ব কলেজের ওপরে। আইডিসি পেপারের কোয়েশ্চেন পেপার সেট করবে কলেজ এবং সমস্ত পরীক্ষা বা খাতা দেখার প্রক্রিয়া সমস্ত কিছুটা কলেজ দেখাশোনা করবে। তাহলে এখান থেকে তোমরা যেটা বুঝতে পারলে আইডিসি পেপারের 50 নম্বরের লিখিত পরীক্ষা, 25 নম্বরের টিউটোরিয়াল সম্পূর্ণ কলেজের দায়িত্বে আছে। এটা 19 তারিখ থেকে ভাঙড় কলেজে পরীক্ষার। তারপরে দেখো আইডিসি যাদের তিন বছরের কোর্স আছে পাস কোর্সে, তাদেরও সেম ব্যাপার আছে, ঠিক আছে। তারপর দেখো আইডিসি, এখানে কি বলা হচ্ছে দেখো আইডিসি থিওরি টিউটোরিয়াল, ঠিক আছে, 3 বছরের কোর্স এটা তাদের, এবং যাদের সিসি 1 টিউটোরিয়াল 25 নম্বরের, ঠিক আছে। এখানে বুঝতে হবে তোমাদের টিউটোরিয়াল মানে যেটা মেজর সাবজেক্ট তার টিউটোরিয়ালটা কিন্তু নিজের কলেজে হবে, কিন্তু মেন যে পরীক্ষা সেমিস্টার এন্ড পরীক্ষা সেটা কিন্তু নিজের কলেজে হবে না। এবারে তোমরা দেখে নাও নিজেদের কলেজে তোমরা নোটিশ বোর্ড থেকে কিভাবে তোমরা রুটিনটা দেখে নিতে পারবে। দেখো তোমরা রুটিন কিভাবে দেখে নেবে, তোমাদের নিজেদের কলেজের রুটিন কিভাবে দেখে নেবে, তার জন্য তোমাদের কি করতে হবে, তোমাদের ক্রোম ব্রাউজার বা যে কোনো ব্রাউজার থেকে গুগলটাকে ওপেন করবে। আমি গুগলটাকে ওপেন করে নিয়েছি। এখানে যে সার্চের অপশান আছে সেখানে তোমাদের কলেজের নাম লিখতে হবে। আমি ধরো এখানে লিখছি সিটি কলেজ। সিটি কলেজ লেখার পরেই তোমরা দেখতে পাবে যে এখানে কলেজ নোটিশ যে অপশানটা আছে, কলেজ নোটিশ অপশানটাই তোমরা যাবে। যে এই কলেজ নোটিশ অপশানে, কলেজ নোটিশ অপশানে তোমরা টাচ করবে। টাচ করার পরে তোমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। পেজ ওপেন হয়ে যাওয়ার পরেই তোমরা এখানে এক্সামিনেশান নোটিশ, এখানে তোমরা টাচ করবে। এক্সামিনেশান নোটিশে টাচ করলেই তোমরা দেখতে পাবে তোমাদের সামনে পরপর নোটিশগুলো চলে আসবে যে কাদের এক্সাম কবে হবে। দেখো এখানে একটা নোটিশ আছে, দেখো আইডিসির ব্যাপারে একটা নোটিশ আছে। দেখো এখানে তোমরা নোটিশটা ডাউনলোড করে নেবে। ডাউনলোড করে তোমরা পড়তে পারবে যে তোমাদের কবে কোন সাবজেক্টগুলো পরীক্ষা হবে। এখানে সমস্ত বিষয়গুলো কিন্তু খুব ভালো করে লেখা আছে। দেখো 17ই ফেব্রুয়ারি মানে কালকের ডেটেই তোমাদের পরীক্ষা আছে। আর এই কলেজ, এটা কোন কলেজ তোমরা জানো, সিটি কলেজের তোমাদের আমি দেখালাম। এরকমভাবে তোমরা যে কোনো কলেজ দেখো, যে কোনো কলেজ তোমরা দেখতে পাবে এখানে। যেমন অন্য আরও কলেজ তোমরা দেখতে পাবে, সেই কলেজগুলোও তোমাদের দেখাচ্ছি। দেখো অন্য যেসব কলেজ আছে তোমরা সেগুলোও এখান থেকে দেখে নিতে পারবে। আশুতোষ কলেজ তোমরা দেখতে পারবে। আশুতোষ কলেজ দেখো, আশুতোষ কলেজের নোটিশে যাবে। নোটিশে যাওয়ার পরেই তোমাদের সামনে এইভাবে দেখো, এগুলো পরপর সব নোটিশ আছে। এগুলো, এটাকে একটু পেনটাকে সরু করে দাঁড়াও, না হলে সমস্যা হচ্ছে। ঠিক আছে, এবারে দেখো এইগুলো হচ্ছে নোটিশ। দেখো এখানে তোমরা যাবে, এখানে টাচ করবে। টাচ করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে এরকম তোমাদের পরীক্ষার জন্য কবে ডেট দেওয়া হয়েছে সেটা তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। দেখো এটা 21 তারিখে ডেট আছে, ঠিক আছে, আশুতোষ কলেজে। এইভাবে তোমরা কিন্তু দেখে নিতে পারবে যে তোমাদের কবে ঠিক পরীক্ষাটা আছে, সেই নোটিশটা তোমরা দেখে নিতে পারবে যে কোনো কলেজের। এবারে আরেকটা বিষয় যেটা বলার ছিল সেই বিষয়টা একটু আলোচনা করে নিই, যে তোমাদের অনেকের ধারণা, যে অনেকে জানতে চাইছো যে আইডিসি পেপার বা এসএসসি পেপার বা তোমাদের কোনো যদি টিউটোরিয়ালে তোমরা কম নম্বর পাও বা টিউটোরিয়াল পরীক্ষা না দাও তাহলে কি তোমাদের ফেল হয়ে যাবে, তোমাদের সাপ্লি এসে যাবে? ক্লিয়ার করে বলে রাখি, তোমাদের প্রথম সেমিস্টারে তোমরা যারা ছাত্রছাত্রী আছো তোমাদের টোটাল সাবজেক্ট কিন্তু 7টা, আর 7টাতে 7টাই কিন্তু 30% নম্বর পেতে হবে এবং সেটা টিউটোরিয়ালে আলাদাভাবে 30%, যেসব সাবজেক্টে টিউটোরিয়াল আছে টিউটোরিয়ালে আলাদাভাবে 30% পেতে হবে এবং লিখিত পরীক্ষায় অর্থাৎ থিওরিতে আলাদাভাবে 30% পেতে হবে। তুমি যদি টিউটোরিয়াল জমা না দাও, তুমি যদি আইডিসি পরীক্ষা না দাও, তাহলে তোমার কিন্তু সেমিস্টার কিন্তু সাপ্লি এসে যাবে। সেই সাপ্লির সাবজেক্টটা পরের বারে কিন্তু আবার ক্লিয়ার করতে হবে যখন তোমার ক্লিয়ার করার সুযোগ আসবে। তাই পরীক্ষার আগে, পরীক্ষা এসে গিয়েছে, এখন খুব ভালো মতো একটু তোমার সিলেবাসটাকে স্টাডি করো।